যেটা আছে সেটাও বলতে পারি বলা ভালো হবে আর আমরা তো মনে করেছি আল্লাহ হকবর কবিরা আল্লাহ হকবর কবিরা আল্লাহ হকবর কবিরা অলহামদুল্লিল্লাহিক কথিরা অলহামদুল্লিল্লাহিক অথিরা অলহামদুলিল্লাহ কসিরা অ সুভাহান লাহেব ও খরতম হাসিলা অ সুহানন্দ লাহেব ও খরতম হাসিলা অ সুভাহানন্দ লাহে হাসিলা অউজুবিল্লাহে মিনা মিন নফকেহি ওয়া নফসেহি হাম হামজিহি এইটা মনে হয় ঈদের মাঠে তো শেষের অংশ তো ঈদের মাঠে থাকে না আর ঈদের মাঠে তো এত লম্বাভাবে থাকে না এটা একটা গুরুত্বপূর্ণ সানা আমরা আবারও সবাই মিলে বলতে চাচ্ছি পুরুষ নারী এক নম্বরে যেটা আছে সেটাই বলার চেষ্টা করি আর যদি সহজ সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় নম্বর যেটা আলি থেকে আছে সেটা বলার চেষ্টা করব তা ব্যাপক অর্থপূর্ণ তাতে ক্ষমা চাওয়া হয়েছে শক্তভাবে তাতে পাপের স্বীকৃতি দেওয়া হয়েছে শক্তভাবে তাতে তা আমরা বলার চেষ্টা করি সম্মানিত তিনি বোন সময়ের গতিতে অবশ্যই আমরা সলাতের বিবরণ বিস্তারিত পেশ করব ইনশাল্লাহ যা পেশ করে আসছি আর যেটা আপনাকে আমি বলতে চেয়েছি সেটা হলো এই সলাত যেভাবে রসুল সাল্লাম আরম্ভ করেছেন আমরা অবগত হয়েছি সেভাবেই আরম্ভ করতে হবে সানা হিসাবে যে সবগুলো যেসবগুলো রাসুলসলাম বলেছেন সেগুলো থেকে অন্তত এক নম্বরে যেটা বলেছি সেটা অতিরিক্ত পারলে আলী রাজি আল্লাহ তালান থেকে যেটা আছে সেটা বলতে পারি বলা ভালো হবে আর আমরা তো মনে করেছি আল্লাহ আকবর কবিরা আল্লাহ আকবর কবিরা আল্লাহ আকবর কবিরা আলহামদুলিল্লাহ কথিরা আলহামদুলিল্লাহ কথিরা আলহামদুলিল্লাহ কসিরা অ সুবহানন্দলা হেব ক্রতম অসিলা অ সুহানন্দ্লাব ক্রতম অসিলা অ সুবহানন্দ্লাহে ব্রতম অসিলা অউজুবিল্লা মিন নফকেহি ওয়া নফ ওয়া হামজিহি এইটা মনে হয় ঈদের মাঠে তো শেষের অংশ তো ঈদের মাঠে থাকে না আর ঈদের মাঠে তো এত লম্বাভাবে থাকে না এটা একটা গুরুত্বপূর্ণ সানা আমরা আবারও সবাই মিলে বলতে চাচ্ছি পুরুষ নারী এক নম্বরে যেটা আছে সেটাই বলার চেষ্টা করি আর যদি সহজ সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় নম্বর যেটা আলি থেকে আছে সেটা বলার চেষ্টা করব তা ব্যাপক অর্থপূর্ণ তাতে ক্ষমা চাওয়া হয়েছে শক্তভাবে তাতে পাপের স্বীকৃতি দেওয়া হয়েছে শক্তভাবে তাতে অশ্লীলতা থেকে বাঁচতে চাওয়া হয়েছে আর তাতে সঠিক ভালো চরিত্রের দাবি করা হয়েছে ব্যাপক অর্থপূর্ণ সেই সানাটি আমরা আল্লাহ হকবার তাকবিরে তাহারিমার পরে বলতে পারি তারপরে সম্মানিত তিনি ভাই বোন আমি আপনাদের বলছিলাম যে ভালোবাসার আপনাদের অভাব নেই সেটা আমি আঁচ করতে পারি কিন্তু আমি যেটা আঁচ করি সেটা হলো এই যে আমরা তো সবাই জানি যে আমাদের এই দাওয়া সেন্টার নিয়মিত আমরা জুমার সালাত আদায় করছি এখানে এটা ভাড়াই চলে তো যেভাবে সহযোগিতা করছি তাতে তো অনেক ঘাটতি জামিয়া সালাফে এত ঘাটতি বহন করবে আমি তো চাচ্ছিলাম যে এ তো পূর্ণ হবেই হবেই আপনারা জামিয়া সালাফের অনেক সহযোগিতা করতে পারবেন এটাই আমি ভাবছিলাম এখনো ভাবছি না মনে করতে হবে যে মানুষ তো চাইলে কিছু দেওয়া হয় আর না চাইলে তো সাধারণত কিছু দেওয়া হয় না তো এখানে আমাদের চাওয়ার মাধ্যমও বড় দেওয়ার মাধ্যমও বড় কাজেই আমি আপনাদের আন্তরিকভাবে অনুরোধ জানাব আপনারা আমার দিনী ভাই বোন আপনারা জামিয়া সালাফের হিতাকাঙ্ক্ষী মানুষ অবশ্যই খালি হাতে সেন্টারে আদায় করতে আসবেন এটা আমি চাই না এটা আমি আপনার জন্য পছন্দ করি না সেটা আপনার পক্ষে যেটা সহজ হয় ঢাকা শহরে বসবাস হিসাবে একশো টাকা কি আপনার জন্য ভারী হলো কেউ যদি বলে দু হাজার পাঁচ হাজার তাহলে সেটা না হয় ভিন্ন কথা তো একশো টাকা বা বললে পাঁচ টাকা দশ টাকা দিয়ে গেলেন একটু গাড়ি থেকে নাকি পাঁচতলা থেকে নেমেই তো আমি আপনি চা খাই আমি আপনি কিছু খাওয়ার খাই তখন তো বন্ধু বান্ধব থাকেই রাসুল সাল্লাম বলেন আল্লাহ টাকা তিন যে অস অসন্তুষ্ট হন তার একটা হলো তো সওয়াল বেশি জিজ্ঞাসা তার একটা হলো কিলাওয়া কালা অপ্রয়োজনীয় কথা বলা তার একটা হলো এজাতুল মাল পয়সা পয়সা খরচ খরচ করা তো তো যাচ্ছে সেটা তো ঠেকছে না খরচ হয়েই যাচ্ছে তো সেখান থেকে আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনার সামনে দিয়ে কোটেটা খালি হাতে পার হয়ে যাবে এটা যেন না হয় আর আপনার মনটা যেন বড় থাকে আপনি মনে করলেন যাই আচ্ছা এসেছে সামনে 10 টাকা দিই তাহলে আপনার মনটা ছোট হয়ে আসে এর জবাব আমাকে দিতে হবে না এর জবাব আপনাকে দিতে হবে আর আপনি আপনার আয় অনুযায়ী কিছু করবেন সেটা আপনার জন্য ভালো হবে এটাই আল্লাহর আদেশ আল্লাহ কোরআন মাজিদে বহু জায়গাতে বলেছেন আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করবা আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করবা যারা বেতন হারে এয়ানত কেটে নেই তাদেরটা ভুল নেই যারা বেতন হারে এয়ানত কেটে নেই তাদেরটা ভুল নাই এই করান হাদিস অনুযায়ী আমার মনটা অবশ্যই বড় থাকবে আর আপনাকে আমি একটা কথা সব সময় শোনাই দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে কোনো সময় জীবনে মানুষের কাছে হাত পাততে হবে না একেবারে নিরুপায় ছাড়া সব সময় দিতে শিখতে হবে সব সময় আর ভিক্ষুক চোর হোক চোট্টা হোক সম্ভবপর চাইলে দিবেন আর যখন নিজে থেকে দিবেন নিজে থেকে দাওয়াত খাওয়াবেন তখন সে ব্যক্তি যেন হয় যখন নিজে থেকে দিবেন যে জায়গাটায় দিচ্ছেন সেই জায়গাটা যেন শিখ মুক্ত হয় বিধাত মুক্ত হয় নইলে পয়সাটা শিরকের সহযোগিতায় যাবে বিদাতের সহযোগিতায় যাবে বলা থাকছে শরীয়তের ব্যাপারে আপনার কিছু না কিছু প্রত্যেক জুমাতে সঠিকভাবে সহযোগিতা করবই ইনশাআল্লাহ এই দৃঢ়তার ভিত্তিতে বলি আপনি আপনার বন্ধু বান্ধব ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে আসার চেষ্টা করবেন আর মানুষকে পরকালমুখী করতো জামিয়া সালাফের কথাটি বলবেন সেখানে যা তারা দানের হাত প্রশস্ত করে জামিয়া সালাফে অনেক এতিম অনেক অসহায় ছেলে মেয়ে নির্বাণের কার মসজিদ নির্মাণের কাজ বিল্ডিং অনেক কিছু সেটা আপনি ভালোভাবেই অবগত কাজেই আপনার অন্তরটা কোনো সময় জন্য সংকীর্ণ না হয় এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে আপনাদের ওপরে জোরালোভাবে অনুরোধ থাকছে সম্মানিত তিনি ভাই আমরা এই পর্যন্ত এসে বলি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো তুমি তাদের কবরকে প্রশস্ত করো তুমি তাদের কবরকে আলোকিত করো